আমাদের ইমো নাম্বার আছে 01917890764।
অনেক চড়া, অনেক চড়া। তো যাই করেন দোকান ছাড়েন, কষ্ট দোকান ছাড়েন না।
না দোকান চালাবো
আমি আপনাকে কি করলাম ভাই,
সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আপনারা কি খামারি না ব্যাপারী?
আমরা ভাই দুটোটাই খামার আছে আমাদের, ছোটখাটো ব্যবসা।
নিজের ব্যবসা করেন,
কি কি পাখি বিক্রি করেন আপনারা?
আমাদের মোটামুটি সবই আছে আলহামদুলিল্লাহ। কোকাটেল আছে, লাভবার্ড আছে, জাবা আছে, ফিন্স আছে, বাজিগার আছে।
তো পাখি আসলে কতদিন যাবত আপনি এই পেশায় আছেন?
আমি প্রায় পাখি আমার খামার হয়ে গেছে প্রায় আজকে আপনার 1.5 বছর হয়ে গেছে খামারটা। খামার থেকে ইয়া করতে করতে এখন একটা ইয়ার দিকে চলে গেছি।
1.5 বছর।
বেনিফিটের দিকে আছে।
বেনিফিট শখের বসে পালতে গিয়ে এখন একটা বিজনেস আকারে হয়েছে আমারটা।
শখের বসে পালতে গিয়ে আসুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে বাজবিকার পাখি না, এটা জোড়া রানিং আছে?
জি হ্যাঁ ভাই, রানিং জোড়া আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন জোড়া?
আমি জোড়া চাচ্ছিলাম ভাই 800 টাকা করে।
800 টাকা জোড়া। এটা কি সেল করার দাম না চাওয়া দাম আপনাদের?
না আমার এটা সেল করার দাম ভাই, চাইলে ভাই 1000 টাকা চাওয়া হয়, ওগুলো বললাম লাভ নেই।
ককাটেলের জোড়াটা রানিং আছে?
হ্যাঁ কোকাটেল আমার বিট করতে বিটের ছবিও আছে মনে হয়।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া 8000 টাকা চাইছি।
ডিম বাচ্চা করা। এটা কি সেল করার দাম না চাওয়া দাম?
এটা আপনার 500 টাকা লেস করতে পারবো, 7500 লাখ।
500 টাকা লেস করা যাবে। এটা কি খাঁচার সহ দাম নাকি খাঁচা ছাড়া?
আচ্ছা ছাড়া ভাই।
এখানে
লাভবার্ডের এই জোড়াটা আপনার চাচ্ছিলাম 4500 টাকা।
চাওয়া দাম না সেল দাম?
এটা সেল দাম ভাই, ফিক্সড দাম চাইছি।
আর সেল করার দাম
4 রাখতে পারবো লাস্ট, 4 লাস্ট।
4000। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে এটা।
এটা রানিং জোড়া ভাই আমার। এই যে আমার উপরে যে জোড়াটা আছে দেখেন, এটা রানিং জোড়া, আমি খামার থেকে নিয়ে আসছি। আমার এটা আমার ফার্স্ট বিটের বাচ্চা সবগুলো রানিং।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1000 টাকা ফিক্স চাইতেছি ভাই।
ফিক্সড 1000। হ্যাঁ, আর এখান থেকে?
এনে যে জোড়াটা আছে সেম রেটের জোড়া, আমাদের 1000 টাকা জোড়া। এই তিনটা জোড়া আমার খামারের একবারে ফার্স্ট অফ অল মাস্টার piece যেটাকে বলো ওইটা আমার।
আর এখান থেকে
এনে জোড়াগুলো চাচ্ছি আপনার 4000 টাকা।
4000 রানিং আছে, তাই না? আর এখান থেকে 5 বিঘা কত করে জোড়া বিক্রি করছে?
বাজিগারের জোড়া চাচ্ছি আপনার 1000 টাকা, বিক্রির দাম আছে 700।
বিক্রি দাম 700। যে কোনো কালার নিতে পারবো, তাই না?
যে কোনো কালার নিতে পারবেন।
আর জাবা
জাপাটা 3500 টাকা চাইতেছি।
এটা কি হোয়াইট? হ্যাঁ, আর কোনো কালার নাই
হ্যাঁ ভাই, এটা একটা কালার আছে গ্রেড রেটের খামারে ডিম বাচ্চা নেওয়া দেখে আর নেওয়া আনা হয় না।
আপনার? আচ্ছা, এটি কত করে চাচ্ছেন?
এটা 3500 টাকা চাইতেছিলাম, সেল চাওয়ার দাম,
সেল করার দাম না চাওয়া দাম? আর বিক্রি দাম
বিক্রি লাস্ট 3200 টাকা রাখতে পারবো।
3200। আর যেটা খামারে আছে ওইটা?
ওইটা ভাই বিক্রি করবো না, 4000 টাকা চাইছিলাম, আর ওটা বিক্রি করবো না, ওটা ডিম বাচ্চা আছে তো।
আচ্ছা, এখানে কি এটা এই বাচ্চা আছে?
এটা একটা বাচ্চা সহ
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জন্য দিয়েছিলাম 1500 টাকা। খাঁচাটা পুরো সেট আপ,
সেল করার দাম না চাওয়া দাম?
চাওয়ার দাম কিনে 200 টাকা লেস করতে পারবো।
আচ্ছা, নিচে আরো দেখি কি আছে।
নিচে একটা বাচ্চা আছে,
এই জোড়াটা কত চাইতেছেন?
এই জন্য ভাই পুরো সেট আপ দিয়েছি 1500 টাকা।
1500। ভাই এটা সেল হবে কত একবারে?
সেল 1300 টাকা সেল করতে পারবো ভাই।
1300 টাকা। বাচ্চাটা কয়দিনে বয়স?
বাচ্চাটা আপনি মোটামুটি তো মাসখানেক হয়ে গেছে।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 800 টাকা।
800। সেল করার দাম না চাওয়া দাম?
এটা আপনি সেল করলে একবারে 600 টাকা রাখতে পারবো।
600 টাকা। আচ্ছা, এখানে যে আরো দেখতেছি গুগু আছে আপনার এখানে, অস্ট্রেলিয়া গুগু। এই হোয়াইট গুলো কত চাচ্ছেন জোড়া?
হোয়াইটগুলো যাচ্ছিলাম 1000 টাকা, বিক্রি করতেছি 700 করে।
রানিং পেয়ার তাই না?
জি রানিং।
আর যে পরে যেটি আছে এটি,
নিচে এটা কবুতর, নিচে এই জোড়াটাও এটিও আপনার আমার রানিং পেয়ার, ওইটা আমি সেম টাইমে চাইতেছিলাম 1000 টাকা জোড়া, 800 টাকা হলে সেল করে দিব।
হ্যাঁ, আর কবুতরের জোড়াটা কি জোড়া?
কবুতরের জোড়া একবারে ফিক্সড 1200 টাকা।
1200। ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে আমার খামারে,
বাসায় কি কবুতরও পালেন?
বাসায় কবুতর আছে কিছু অল্প।
কি কি কবুতর পালতেছেন বাসায়?
আমরা ওই যে কাকজি পালতাছি, আপনার সিরাজি আছে, এই বোম্বাই আছে।
আচ্ছা, আপনাদের দোকানটা কোন জায়গায় বললেন?
আমাদের দোকানটা পড়ছে আপনার নরসিংদী আরশিনগর থেকে একটু সামনে বহুপুরের মোড়ে, আবাবিল মাদ্রাসার সামনে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
01844310191।
আচ্ছা, আপনাদের ইমো নাম্বার কোনটা আছে?
আমাদের ইমো নাম্বার আছে 01917890764।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। কি কি কবুতর রয়েছে আজকে আপনার এখানে?
এটা মিলি লেসার ভাই,
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আপনার 3000 টাকা।
এটা কি রানিং রয়েছে?
রানিং রানিং
কত হলে সেল করবেন একবারে?
একদম 2500 টাকা বেচছে।
2500 হলে বিক্রি করবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে পরের জোড়াটা
পরেরটা হলো আপনার ইয়া র্যাঙ্কস রানিং।
রানিং আছে এটা? কত চাচ্ছেন জোড়াটা?
5000 টাকা একদম, একদম 5000।
একদম 5000। ডিম বাচ্চা করা আছে?
রানিং রানিং, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই যে এখানে আরেক জোড়া দেখতেছি, এই জোড়াটা
এটা হচ্ছে গড়া জোড়া, গড়া জোড়া। এটা হচ্ছে গিরিজাল।
রানিং আছে এটা?
রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
গিরিজালটা আপনার 3500 একদম।
একদম 3.5 হলে ছাড়বেন। ডিম বাচ্চা করা আছে।
রানিং।
এই জোড়াটা
ওই জোড়াটা আপনার 2500 টাকা গড়া।
সেল না চাওয়া দাম এটা?
একদম একদম।
একদম। নিচের জোড়াটা
নেসারটা 1500 টাকা।
এটা কি সেল না চাওয়া?
এটা সেল দেওয়া 1500 টাকা।
সেল দাম, সেল দাম।
হ্যাঁ
হ্যাঁ, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 2600 টাকা।
এটা কি সেল দাম চাওয়া দাম?
এটা 1-200 টাকা কম হলে বেচলাম।
1-200 কম হলে বিক্রি করবেন।
এই জোড়াটা আপনার একদম 2500 টাকা।
সিরাজি জোড়াটা কত চাচ্ছেন?
সিরাজি জোড়াটা 7000, 5000 টাকা হলে বিক্রি করব।
এটা কি পেয়ার রয়েছে?
হ্যাঁ ভালো রানিং পেয়ার একটা।
আর এই জোড়াটা
এই জোড়াটা আপনার 6000 টাকা, একদম 6000, একদম 6000।
একদম। আর এই জোড়াটা
এই জোড়াটা একদম 4000।
একদম সেল।
হ্যাঁ সেল 4000।
এটা
এটা ইন্ডিয়ান বোম্বাই, এটা 3500 চাচ্ছি, একদম 2500 হলে বেশি, 2500 কম হলে বেচতাম।
আর এখানে যে আরো কবুতর দেখতেছি ভাইয়া, এখানে এই জোড়াটা কত চাচ্ছে?
এটাও গোল্লা, দেশি গোল্লা, একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000। এখানে আরেক জোড়া রয়েছে,
এটাও গোল্লা, এই গোল্লাটা একদম 1500 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? 1500। আর নিচে দেখতেছি আরো কবুতর রয়েছে আপনার এখানে,
নেশা গোল্লা আছে, বাঙা কাকজি আছে, কাকজিটা 1200 টাকা জোড়া।
এই যে কাক জোড়া 1200। দেখি ফাটা।
না পিওর।
আচ্ছা, এই যে এখানে এগুলোটা কত চাচ্ছ?
এগুলোটা 1800 টাকা যাচ্ছে
1800।
একদম।
এটা পোটার, সাদা পোটার, রানিং, 15,000 টাকা
রানিং আছে? কত চাচ্ছেন? সেল না চাওয়া?
চাওয়া দাম।
সেল করবেন কত হলে?
12,000 টাকা সেল দেবো, একদম 12,000।
আচ্ছা, কবুতর একটু বার করে দেন তো আমাদেরকে, একটু চোখটি ভালো করে দেখেন। আমাদের দর্শক আছে অনেকে আসলে বলে যে ভালো করে কবুতর আসলে আপনাদেরকে দেখাতে পারি না। দেখি মাদিটা তো, এটা কি নর? হ্যাঁ,
না
আচ্ছা আচ্ছা, পরে জোড়াটা দেখি একটু।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা শার্টিং, এই জোড়াটা 2000 টাকা।
সেল না চাওয়া?
সেল দাম 2000।
আর এখানে কি রয়েছে কবুতর?
এই যে এটা আছে আর একটা শার্টিং,
শার্টিং এর জোড়াটা কত চাচ্ছেন?
এই শার্টিং দাম 3500।
সেল না চাওয়া এটা?
চাওয়া দাম, দামাদামি করে নিব।
সেল কত? আচ্ছা, কত কম বেশ করবেন?
একদম 3000 হলে বেশ।
একদম 3000। আর এখানে
এটা বিভিন্ন জাতের আছে, কিং আছে, কিংটা 2500 টাকা, লেসারটা 1500 টাকা, নর দোনোটায়।
কত চাচ্ছেন কিংটা? আচ্ছা, আর ওইটা
ওইটা কিংয়ের নর 2000 টাকা
2000 চাচ্ছেন। এটা একবারে?
একবারে।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
লেসার গোল্লাটা ফিক্সড 2000, একদম 2000।
একবারে 2000। এই জোড়াটা
এটা 2000 চুয়াচন্দা।
2054। আর এই যে এখানে আর কত?
এটা গিরিবাস 800 টাকা।
800 সেল দাম।
সেল দাম 800।
আর এই যে এখানে
এটা 600 টাকা
600 টাকা চাচ্ছে, এটাও সেল দাম।
একদম 600।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
01722564440।
কোন কোন হাট করেন আপনারা?
kutiya হাট করি, নরসিংদী করি, তারপর গোলাকান্দাইল করি, তারপর মুড়াপাড়া হাট করি।
আচ্ছা, শীতকালে কি আসলে কবুতরের দাম কম না বেশি?
কবুতর যেগুলো ভালো মানে ভালো, এগুলো দাম সবসময় সবসময় বেশি।
সবসময় বেশি। হ্যাঁ, আচ্ছা, thank you ভাই।